Hello guys, welcome to my channel train lover Sabarna. আর আমি রয়েছি সাবর্ণ তোমাদের সঙ্গে। আর এসে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনের আশপাশে। আশপাশে বলতে এখন যাচ্ছি টিকিট কাটতে। চলো আজকে কোন ট্রেনে জার্নি হয় না হয়, টিকিটটা হাতে নিই, তারপর তোমাদের বলছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটা লাইক করে দাও। চলো গাইস, হাতের টিকিট পেয়ে গেছি, যাবো নিউ আলিপুরদুয়ার পর্যন্ত, কিন্তু টিকিট দিয়েছে, বললাম নিউ আলিপুরদুয়ার, নিউ আলিপুরদুয়ার, দিয়ে দিল নিউ কোচবিহার। মানে টিকিটের এখানকার সিস্টেম যা খারাপ বলার মতো না। আর যাব হলো নিউ আলিপুর অবধি, এখন জানি না কি করা যায়, দেখছি। আর ট্রেন নাম্বার 12506, আনন্দবিহার টার্মিনাল থেকে কামাখ্যা জংশন পর্যন্ত নর্থ ইস্ট এক্সপ্রেস। চলো প্ল্যাটফর্মে যাই, তারপর কথা বলছি। সো গাইস, এসে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো চলো এখন যাই ট্রেনে করে। আর কি ট্রেন বোধহয় 1 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, আনন্দবিহার টার্মিনাল থেকে কামাখ্যা জংশন পর্যন্ত নর্থ ইস্ট এক্সপ্রেস। চলো স্টেশনে বসে কিছু ডিটেলস দিচ্ছি, মানে প্ল্যাটফর্মে বসে, ঠিক আছে? চলো গাইস, যদি নর্থ ইস্ট এক্সপ্রেসের সম্বন্ধে বলি, ট্রেনটিতে রয়েছে একটি ফার্স্ট ক্লাস, দুইটা এসি টু টায়ার, ছয়টা এসি থ্রি টায়ার, একটা প্যান্ট্রি কার, ছয়টা স্লিপার, চারটা জেনারেল, দুটো এসএলআর। আনন্দবিহার টার্মিনাল থেকে তোমার ট্রেনটা যায় হলো সো গাইস, তোমরা হয়তো লাস্ট ফুটেজে দেখলে আমি কীভাবে আটকে উঠেছিলাম। তো একটা প্যাসেঞ্জার তোমার হলো ব্রহ্মপুত্র মেলে, সে হলো তোমার কিছু খাবার নিয়ে তোমার ট্রেনের দিকে যাচ্ছিল, কিন্তু বাট ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তো এমনভাবে দৌড়াচ্ছিল, স্লিপ কেটে প্ল্যাটফর্মে পড়েছে। খুব ভাগ্য ভালো যে ট্রেনের দরজায় ধাক্কা খেয়ে এদিকে এসে পড়েছে, নইলে হয়তো ট্রেনে কাটা পড়তো। তাই আরপিএফরা ধরেছে, আমি মাঝখানে ওরকমভাবে ফুটেজটা বন্ধ করে দিলাম। আরপিএফরা ধরলো, তারপর ট্রেনের চেন পুলিং হলো, ট্রেনটা দাঁড়ালো, তারপর তাকে নির্দিষ্ট জায়গায় উঠতে দেওয়া হলো, তারপর সে চলে গেলো। তো এটাই হয়েছে আজকের কাহিনী।
ধন্যবাদ।
এখন দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম নাম্বার 1A, মানে 1Aতে। এখানে আসছে North East Express, train number 12506, Anand Vihar terminal থেকে কামাখ্যা জংশন পর্যন্ত নর্থ ইস্ট এক্সপ্রেস। আসার পর থেকে এরকম ঝামেলা হলো বলার মতো না ভাই, একটু হলেও ভয় লাগে। জানি না, ঠাকুরের আশীর্বাদ যদি মাথার উপরে থাকে জার্নি ভালো হবেই। চলো আর কি। প্রথম ঝামেলা টিকিট কাউন্টারে, খুব ভালো কথা। সেকেন্ড ঝামেলা হলো প্ল্যাটফর্মে, আমার সঙ্গে না অবশ্যই, কিন্তু নিজের চোখের সামনে যদি লোকটাকে দেখতাম ওখানে কাটা পড়তে, যে মানে এতটাই খারাপ লাগতো বলার কথা না। এখন দেখা যাক। নিউ জলপাইগুড়ি স্টেশন, পরপর দুইটা ওয়েব 7। এই তো হামারা খাস বাত হ্যাঁ না বাবু ভাইয়া। সো গাইস, এই আসছে আমাদের নর্থ ইস্ট এক্সপ্রেস ওয়েব 7 লোকোমোটিভের সঙ্গে। আসার কথা ছিল 7:40-এ, কিন্তু আসছে হলো 8:19-এ। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো ঘড়িতে প্রায় 8:19 বাজে। আর এই দেখো North East Express web 7 Ghaziabad শেডের লোকোমোটিভ। এখন দেখার প্রশ্ন একটাই, ট্রেনে কতটা ভিড় থাকে জেনারেলে? একটা শানদারভাবে একটা এন্ট্রি নিল নর্থ ইস্ট এক্সপ্রেস। এখনই তো হচ্ছে আসল কথা। চলো দেখা যাক। সো গাইস, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে আর কি। চলো এখন একটা ডিপার্চার তুলে ধরি তোমাদের সঙ্গে। नाम जाइए, इसके बाद ट्रेन का स्पीड उठेगा।
04 Chandigarh Dibrugarh town express আসছে। ধন্যবাদ। Chandigarh Dibrugarh town express. May I have your attention, please? 15904 Chandigarh Dibrugarh Town Express is arriving on platform number 1. Thank you. कृपया ध्यान दीजिए, 15904 Chandigarh Dibrugarh Town Express platform number 1 पर आ रही है। ধন্যবাদ। 15904 Chandigarh Dibrugarh Town Express 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ।
দেখো, আর কিছুক্ষণ আগে এই জায়গাতেই, এই জায়গাটায় হয়ে গেল, এই জায়গাটাতেই হয়ে গেল দুর্ঘটনা। আসার কথা ছিল 1 নম্বরে, আসলো একেরেতে। বলেই দিয়েছে, অ্যানাউন্স করে দিয়েছে। ওনাদের কোনো ভুল ত্রুটি নেই, আমারও কোনো ভুল ত্রুটি নেই, এই জন্য জায়গা পেয়ে গেছি। চলো, New Cooch Behar station, sorry, New Jalpaiguri railway station, তোমাকে বিদায় জানানোর সময় এসে গেছে। Next station Jalpaiguri road. তো জলপাইগুড়ি রোডে গিয়ে কথা হচ্ছে। ট্রেনের দরজায় গিয়ে ভিডিও বানানোর ইচ্ছা চলে গেছে আমার। আজকের ভিডিও হোক না একটু ট্রেনের জানলা থেকে, কারণ এতগুলো মানে ওরকম একটা ঘটনা চোখের সামন দিকে দেখে এখন তো আমার ইচ্ছা করছে না গিয়ে ওখানে যাই, দরজায় গিয়ে ভিডিও বানাই। তো দেখো আর কি। আর এই রুটের বেশি কিছু না, ট্রেনটা কভার করার জন্য উঠলাম, কারণ এই রুটের ভিডিও হয়তো তোমরা দেখেছোই হলো কামরূপ এক্সপ্রেসের ভিডিওতে। তাইলে আর কি, হ্যাঁ, কামরূপ এক্সপ্রেস ভালো ট্রেন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, বাট এখানে দেখো অবস্থা, এটাই হলো বাস্তব।
চলো গাইস, ট্রেনের IRCTC স্টাফের কাছ থেকে সামোসা বা সিঙ্গারা যেটা বলো নিয়ে নিয়েছি, দুটো 20 টাকা। এইবার দেখার বিষয় খেতে কেমন হয় না হয়। হ্যাঁ, বাইরে দিয়ে তো ট্রেন চলছে আর কি। সো গাইস, ট্রেন এসে দাঁড়িয়েছে আমবাড়ি ফালাকাটায়। অফিসিয়ালভাবে কোনো স্টপেজ নেই। এখন মনে যতদূর হচ্ছে ট্রেনকে কোনো ট্রেন ওভারটেক করবে, সেটাই মনে হচ্ছে যে এরকমভাবে ট্রেন চলছে। এর থেকে তো গরুর গাড়িও ভালো। ক্রসিং হবে, হ্যাঁ, একটা দেখো কোন ট্রেনের সঙ্গে। বাহ, ক্রসিং উইথ মালগাড়ি। নাইস থা, মালগাড়ির জন্য এত বলে আয়োজন, জানি না, তাও দেখা যাক। ট্রেন লাইনে দুধারে চা বাগান, দেখতে অসাধারণ লাগছে। কি করব গাইস, দরজার ধারে গিয়ে দাঁড়িয়ে ভিডিও করার মতো শক্তি নেই, কারণ দাদার বউ ভাত গেল, পিসতুতো দাদার বউ ভাত, অনেক খাটাখাটনি গিয়েছে, এখন অত শক্তি নেই। যা ঘুম পাচ্ছে বলার মতো না। কলেজে যেতে লাগবে তাই যাচ্ছি, পড়াশোনা তো করতেই লাগবে। আর দুটো সিঙ্গারা নিয়েছিলাম 20 টাকা দিয়ে, মোটামুটি খেতে ছিল, এভারেজ। ভ্যালু ফর মানি যদি কেউ বলো, আমি বলবো না, কারণ 10 টাকায় আমি এর থেকে অনেক ভালো সিঙ্গারা খেয়েছি ট্রেনে, একদম নিমকি নিমকি টাইপের, নামকিন যেরকম বলে আর কি। সো গাইস, ট্রেনের সিগন্যাল হয়ে গিয়েছে, নাকি একটা ট্রেন আসছে সেটা জানি না, কিন্তু ট্রেন এসে দাঁড়িয়েছে জলপাইগুড়ি রোড স্টেশনে। জলপাইগুড়ি রোড থেকে আমি এখন। চলো। Next station new Cooch Behar.
নিউ কোচবিহারে গিয়ে কথা হচ্ছে। ক্যামেরায় দেখা যাচ্ছে একটি কনস্ট্রাকশনের কাজ, ওইখানে জলপাইগুড়ি কোর্টের কাজ হচ্ছে। কি করে দেখায় দাদা, ওই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে আর কি। ওইখানে জলপাইগুড়ি কোর্টের কাজ হচ্ছে। ট্রেন ব্লগার আমি, ট্রেন ব্লগার যেহেতু হয়েছি ভাই, ট্রেনের গেটে এসে তো দাঁড়াতেই হবে, অলসতা করলে তো চলবে না। চলো এসে পড়ছি নিজের ফর্মে। ঘুমটা কেটেছে অনেকটাই। ট্রেন এখন প্রায় 80, 70-80 এরকম আনছে। চালাও না নैनों के पास में, जाने दे दो ना बात में, कहीं निकल ना जाए, कभी निकल ना जाए। বাকি লাইনগুলো কমেন্ট বক্সে লিখে দিয়ে যাও। ও নাইস ভিউ। যা দেখো ট্রেন কার্ভ নিচ্ছে, উপরে এনবিএসটিসির বাস, মজায় মজায়। আর এই রাস্তাটা হলো তোমার নিউ কোচবিহার, মানে কোচবিহার টু শিলিগুড়ি রোড। একদম দেখো ট্রেনের শেষের দিকে। কहीं নিকল না যায়, কভি নিকল না যায়। গান গেতে ইচ্ছে করছে এরকম ওয়েদারে। ও এই কার্ভটাই কভার করার জন্য আসলাম। कहीं निकल ना जाए राम जी की तरफ से, চলাও না নैनों के बाद সে। আর গান গাওয়া তো যাবে না, যাই হোক গান বেরিয়ে যাচ্ছে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর, না রোদ না বৃষ্টি, মেঘলা ওয়েদার, একদম সুইটেবল জার্নি করার জন্য। স্কিপ ধূপগুড়ি রেলওয়ে স্টেশন। সব স্টেশনের বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছে, স্টেশনকে উন্নত পরিমাণে নিয়ে যাওয়ার জন্য, মানে উন্নত পরিমাণ বলছি না, উন্নত মানে নিয়ে যাওয়ার জন্য।
মনে করো এই স্টেশনে কোন ট্রেনে করে এসেছিলাম, যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে। এসেছিলাম মানে নামিনি, কিন্তু এই স্টেশনে স্টপেজ দিয়েছিল কোন ট্রেন, যারা যারা কমেন্ট করতে পারবে সবাইকে আমার তরফ থেকে একটা লাভ রিয়েক্ট দেওয়া হবে। তাড়াতাড়ি কমেন্ট করো। এই ধূপগুড়ি স্টেশনে কোন ট্রেনে করে এসেছিলাম, যে ট্রেন দাঁড়িয়েছিল, কমেন্ট করো। জাস্ট দেখো ট্রেন কার্ভ নিচ্ছে, কিন্তু দুঃখের কথা একটাই, পাশ দিয়ে চলে গেল তেজাস রাজধানী, কভার করতে পারলাম না, ক্যামেরা অন করতে করতেই শেষ। কিন্তু কার্ভটা অসাধারণ। নিউ জলপাইগুড়ি থেকে নিউ আলিপুরদুয়ার কিংবা নিউ কোচবিহার রুটের পুঙ্খানুপুঙ্খভাবে এরকম মানে সব অনেক ধরনের ট্রেন, পদাতিক, নর্থ বেঙ্গলে করিনি, ওটাতেও আসবে, তিস্তা বাকি আছে, হবে তিস্তাতেও একদিন না একদিন। কামরূপ, অমরনাথ, আজকে নর্থ ইস্ট, মানে এরকমভাবে পুঙ্খানুপুঙ্খ ভিডিও হয়তো আমি করছি। ট্রেন এখন ঢুকছে ফালাকাটা রেলওয়ে স্টেশনে, বাট এখানে কোনো স্টপেজ নেই, অফিসিয়ালিভাবে ট্রেনের কোনো স্টপেজ নেই। হ্যাঁ, ইমার্জেন্সি বা কোনো কারণবশত স্টপেজ হতেই পারে। না না, মনে হয় না দাঁড়াবে, কিংবা দাঁড়াতেও পারে। ফালাকাটা রেলওয়ে স্টেশন স্কিপ করার কথা, এখন দেখা যাক। কি মনে হয় দাঁড়াবে না স্কিপ করবে? দাঁড়াচ্ছে মনে হচ্ছে। আর নিচে দেখো, এই দেখো লাইন চেঞ্জ হচ্ছে এখানে। এরকম ভাবে ট্রেন ব্লগিং মনে হয় না আর কেউ করে। চলো, দাঁড়াবে না ফালাকাটাতে, স্কিপ। ফালাকাটা রেলওয়ে স্টেশন পড়েছে ডান দিকে, আমি বাঁ দিক থেকে করছি।
সো গাইস, ট্রেন এখন গুমানিহাটি স্টেশনে স্কিপ করবে Gumanihati railway station. Next station Ghoskadanga, ওটাও স্কিপ করবে। সাজের পার, সেটাও স্কিপ করবে। পুন্ডিবাড়ি স্কিপ, গিয়ে দাঁড়াবে নিউ কোচবিহার। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে থাকো ভিডিওগুলো। মনে হয় না এরকমভাবে র ট্রেন জার্নির ভিডিও আর কেউ বানায়। এর জন্যই আমি Train lover Sabarna, বাকিরা তো অন্য কিছু না। Skip Ghoskadanga railway station. ট্রেনের স্পিড প্রায় 100-র উপরে। What is this? Skip Sajerbar.
কি কি ভাবছো? এতক্ষণে তো লাইক করে দিয়েছো না? এখন যাও গিয়ে না হয় একটা কমেন্ট করে দিয়ে আসো। তোমাদের লাইক কমেন্টের আশাই তো আমি ভিডিওগুলো বানাই না। সাবস্ক্রাইব করে দাও। অনেক দিন থেকে 174 175 সাবস্ক্রাইবার হয়ে আটকে আছে, সাবস্ক্রাইবার বাড়ছে না, হয়তো কমছে একটা দুটো এরকম করে। তো সবাই সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে লেখো তোমরা সবাই পরবর্তী ভিডিও কোন ট্রেনের তোমরা দেখতে চাও আর কি।
অ্যারাইভ পুন্ডিবাড়ি। তাণ্ডব শুরু হয়েছে, তাণ্ডব। Skip Pundibari railway station. Train যেন এখানে তাণ্ডব করছে, তাণ্ডব। ক্রসিং রাজধানী এক্সপ্রেস। ডিব্রুগড় থেকে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। আর ওপরের রাস্তাটা চলে যাচ্ছে বানেশ্বরের দিকে। এই যে এসে পড়লো একটা লাইন আমাদের মাথাভাঙ্গা স্টেশনের দিক থেকে, মাথাভাঙ্গা নিউ চ্যাংড়াবান্ধা ওদিক থেকে পদাতিক এক্সপ্রেস। আর হলো এই রুটের আরেকটা ট্রেন হলো তোমার কন্যাকুমারী বিবেক, ঠিক বললাম তো? আর এই যে আমাদের নিউ কোচবিহার রেলওয়ে স্টেশন। এই স্টেশন সম্পর্কে আর কি বলবো, অনেক তথ্য দেওয়া আছে, অনেক অনেকবার এই স্টেশনের উপর দিয়ে গিয়েছি, অনেকবার ভিডিও করেছি। এবার আর কিছু বলবো না স্টেশন সম্পর্কে, তোমরা যে যা জানো কিছু লিখে দাও।
5 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। এখানে দেখা যাবে আমার এক বন্ধুর সঙ্গে, তো এখান থেকে উঠবে, তারপরে দুজনে কলেজ যাব। ও সরি। তো ট্রেন এসে দাঁড়িয়েছে নিউ কোচবিহার স্টেশন। হ্যাঁ দেখো, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে এসে পড়েছে।
তাড়াতাড়ি 11টার দিকে বসো।
মালটা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে এসে পড়ছে। ও তো যাই হোক, ঠিক আছে। নির্ধারিত সময় থেকে প্রায় আধা ঘন্টা দেরিতে তোমার north east express new Cooch Behar station থেকে ডিপার্চার হচ্ছে। Next station New Alipurduar. Skip New Baneshwar railway station. ভাই, আমি আলিপুরদুয়ার থেকে শিয়ালদহ অব্দি ভিডিও করছি। এই তো আমাদের ট্রেন এসে পৌঁছে গেল নিউ আলিপুরদুয়ার স্টেশনে।
কি বড় কাজ!
এই যে আরেকজন বলতেছে কি বড় কাজ হচ্ছে।
কি হয়েছে?
কিছুই নেই, ট্রেন আসছে, তুইও নামবি এখন। হ্যাঁ, তুই দাঁড়া থাক। ও সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Sayonara, signing off from New Alipurduar railway station.